এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো, ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলার থেকে বাবা মার ঝগড়া দেখতে দেখতে আমার বিয়ের উপর থেকে মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরও বিয়ে করতে দিব না।
গরমে সিদ্ধ হয়ে গেলাম, তবুও আমার কিপটা বেটা এসি কিনে দিল না।
শোনো, গরম সহ্য করা শেখো, মরার পরে কাজে লাগবে।
মরার পরে তোর জাত গোষ্ঠীর কাজে লাগবে, আমার লাগবে না। এসি কিনে দিবা কবে সেইটা বলো।
স্বামীর সাথে যে দুর্ব্যবহার করো, তুমি তো জাহান্নামে যাবা, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা?
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি? ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতন স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো 6 মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
আজ 2 মাস ধরে পার্লারে নিয়ে যেতে বলছি, কোনো কথা শোনো তুমি?
পার্লারে নিয়ে যায়নি তার জন্য কান্না করতে হবে, এটা কোনো কথা?
জানো আজকে মা ভিডিও কল দিয়ে আমারে কি বলছে?
ও আচ্ছা, তোমার মা তোমাকে বকা দিছে?
আরে না, মা বলছে বুয়া আমার মেয়ের হাতে একটু ফোনটা দাও তো।
টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাওয়াবো, চালের গুঁড়ো কিনে নিয়ে এসো।
জানো আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো কুটতে পারি।
আরে তাই নাকি, তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
আরে ভাবি, বাচ্চারে মারতেছেন কেন? কি হয়েছে, কি করছে ও?
আর বইলেন না ভাই, কালকে ওর পরীক্ষার রেজাল্ট আসবে তো তাই মারতেছি।
বুঝলাম না, রেজাল্ট আসবে কালকে, আজকে বাচ্চারে মারতেছেন কেন?
কালকে জরুরি কাজে বাপের বাড়ি যাব, মারার সময় পাবো না তো তাই।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
এই আমি বাইরে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
সারা দিন কাজ করতে থাকি তবু কাজের শেষ খুঁজে পাই না। বিয়ের আগে বলছিলা রানীর মতো রাখবা, এখন চাকরানি বানায় ছেড়ে দিছো। মন চায় গলায় দড়ি দিয়ে মরি।
লাইলনের দড়ি আনলে হবে?
মনটাই চায় বিষ খাওয়াই মারি।
শোনো, এই গরম কোনোভাবেই সহ্য করতে পারতেছি না, কোনো বাহানা শুনতে চাই না, তুমি এসি লাগাও।
এসি তো আমি সেই কবেই লাগাইতাম, তোমার জন্যই তো এসি লাগাইতে পারতেছি না।
আমি তোমারে কবে এসি লাগাইতে বারণ করছি? আমি তো সবসময় এসি লাগাইতে বলি, তুমি তো সবসময় বাহানা করো।
তুমি যখন ফ্যানের নিচে বসো তোমার চুলগুলো এমন ভাবে ওরে মনে হয় জানি মাধুরী বসে আছে।
বলো কি, সত্যি মাধুরীর মতো লাগে? তাহলে থাক, আর এসি লাগাইতে হবে না।
অরুণ ভাই, আর মন খারাপ করে থাকেন না, মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না, তাই না?
আরে ভাবি, বউ মারা গেছে তার জন্য কষ্ট পাচ্ছি না, কষ্ট তো পাচ্ছি যখন ঘর ভাড়া দিতে গেছি তখন।
25 বছর ধরে তো আপনি ঘর ভাড়া দিতেন, এখন কষ্ট হওয়ার কারণ কি?
ঘর ভাড়া দিতে গিয়ে দেখি যে ফ্ল্যাটে আমরা থাকি সে ফ্ল্যাট আমার বোন নামে।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?